তো মাশাআল্লাহ মার্কিং কিন্তু অসাধারণ। রাজগোল্লা নট, দুইটা বাচ্চা আছে, বাচ্চা এই যে এই দুইটা না মাশাআল্লাহ মাদ্রাজি গোল্লা ডিম বাচ্চা আছে।
ওগুলো ভাই চাল আপনার জায়গায় ব্যথা হয়ে গেছে গা। কোয়ালিটি।
কত লাগবেন এই তো ভাইয়া এটা রানিং। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে কিন্তু মাশাআল্লাহ ভালো মানের কিছু কবুতর আজকে এই প্রতিবেদন থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে কাশিমপুর গাজীপুর। চলেন আমরা খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাইয়া, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি সবাই ভালো আছে।
আজকে তো মাশাআল্লাহ ভালো ভালো কিছু কবুতরের কালেকশন দেখলাম ভাই।
হুম আছে ভাই ইনশাল্লাহ। তো
দাম কেমন থাকবে ভাই?
দামও বরাবরের মতন কম দাম দশজনের সাথে মিলাইবেন, দেখবেন কম আছে কি না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর লোকেশন তো জানেনই, Gazipur Kashimpur Konabari, mobile number zero double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ। আর আপনার এই চ্যানেল থেকে নির্ভয় নিশ্চিন্তে কবুতর কিনতে পারেন, কোনো ভয় নাই আপনাদের।
হ্যাঁ অবশ্যই নির্ভয়, জি অবশ্যই অবশ্যই,
যদি কেউ সন্দেহ যদি মনে হয় কারো কাছ থেকে কবুতর কিনবেন, আমার কাছে না, কারো কিন্তু আরো আরো ভাই আছে, সন্দেহ মনে হয় সরাসরি ইউটিউবারে ফোন দিবেন, তার নাম্বার দেওয়া আছে বক্সের ভিতরে, ফোন দিয়ে যোগাযোগ করে কবুতর নিতে পারবেন, কোনো ভয় নেই আপনাদের।
হুম হুম, জি জি, হ্যাঁ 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 অবশ্যই। অন্য কোনো খামারিকে ফোন দিবেন না, একজনের জন্য আরেকজনকে ফোন দিবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এতে দেখা যায় একজনের সাথে অন্যজনের সম্পর্ক যদি একটু খারাপ থাকে তারা কিন্তু আরো গ্যাঞ্জাম লাগাই দেয়। যাই হোক, ওই কাজগুলো করবেন না। যে ইউটিউবারের ভিডিও মূলত করে তার সাথেই কিন্তু যোগাযোগ করে কবুতর কালেকশন করে নেবেন ইনশাল্লাহ।
সরাসরি কথা বলবেন। হুম আর কি বলবো, আর তো কিছু বলার নাই।
হুম
চব্বিশ ঘন্টা ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। মূলত আমার কাজ হলো চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি। আর যে ভাই বন্ধু কবুতর নেবেন দ্রুত আগে টাকা পাঠাবেন, কারণ যে আগে টাকা পাঠাবে কবুতর ভাই তার।
হুম ওকে ঠিক আছে, চলেন আর কথা বলবো না, কবুতরগুলো আপনাদেরকে দেখাই। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর ঠিকানা তো সবাই জানেন, Gazipur Kashimpur Konabari, mobile number zero one double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো উনিশ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার দেখার মতো এক জোড়া রাজগোল্লা আছে। এইগুলা কিন্তু আপনার কলসি গলা কবুতর, খুবই চমৎকার। দুইটা আপনার গোলাপি ঠোঁটের কবুতর, আর পায়ে কিন্তু হালকা চুড়ি মোজাও রয়েছে। রানিং জোড়া না ভাই?
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো, ডিম মনে হয় এক সপ্তাহ লাগবো না বাইরে দিতে।
ওকে ঠিক আছে। বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা ভাইয়া কত পড়বে আজকে?
এই জোড়া চাইলে পনেরোশো, না চাইলে আজকে লেগে ভিডিওর প্রথম মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা দিয়ে দিছি ভাই রাসগোল্লা।
না চাইলে এক হাজার টাকা। মাথায় নষ্ট, দেখেন কত সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, বিগ সাইজের সম্পূর্ণ রানিং কবুতর, কোয়ালিটিফুল কবুতর।
আবার কেউ যদি এক হাজার টাকা বিক্রি করেন আমার সাথে যোগাযোগ করেন,
ওকে ঠিক আছে, দাম পড়বে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে আফসান গ্রিজেল কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর। এটা কিন্তু আপনার একেবারে আপনার নতুন কবুতর, একবার ডিম বাচ্চা করছে না ভাই জলিল ভাই?
হ্যাঁ ভাই,
একবার ডিম বাচ্চা করছে না। আচ্ছা ঠিক আছে, ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর আর বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।
মাদিটা
মাশাআল্লাহ দুইটারই কিন্তু আপনার বার রয়েছে, কবুতরগুলো কিন্তু দেখার মতো। কত রাখবেন এই জোড়া ভাইয়া?
ভাই জোড়া চাইলে ভাই দুই হাজার, দুই হাজার, না চাইলে ভাই সতেরোশো দেন।
চাইলে দুই হাজার, না চাইলে কত দিবেন? সতেরোশো একদম।
হ্যাঁ একদম আজকে লেগে ভাই পনেরোশো টাকা, একদম পনেরোশো আজকের লেগে
পনেরো, একদম পনেরোশো। দেখেন আফসান গ্রিজেল কবুতর মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর, রানিং কবুতর, দামাদামি করা যাবে না কিন্তু, একদম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই।
মাশাআল্লাহ এক জোড়া কিন্তু মুখী কবুতর আছে, একদম কিন্তু জেড স্প্রিং কবুতর দেখতে পাচ্ছেন, কিন্তু খুব ভালোই কষতেছে। এই যে দেখেন। ভাই রানিং কবুতর কি?
সম্পূর্ণ রানিং, এটা মনে হয় সপ্তাহিক লাগবে না ডিম দিতে।
ওকে ঠিক আছে, নিচেরটা তো মাদি না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, কত লাগবেন এই জোড়াটা ভাইয়া?
এই জোড়া চাইলে আঠারোশো টাকা।
চাইলে আঠারোশো।
হ্যাঁ, যান বাচ্চা দামে দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো আজকের লেগা ফাইনাল।
তারপরে ভাই মাত্র পনেরোশো। এটা কি ফাইনাল? ওকে ঠিক আছে, এই জোড়াটা নিতে পারবেন মাশাআল্লাহ, দাম পড়বে একদম, দামাদামি করা যাবে না কিন্তু পনেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এখানে, এখানে কিন্তু এক জোড়া রাজগোল্লা কবুতর।
হুম,
আপনার নটটা হচ্ছে টকটকে লাল রেড কালারের ভিতরে, মাদিটা কিন্তু এটা আপনার ডান কালার না ভাই?
এটা রেড ডান কালার।
রেড ডান কালার মাশাআল্লাহ, মার্কিং কিন্তু
হ্যাঁ, এই কালারটা কিন্তু ভাই এভেলেবেল মিলানো যায় না, কেউ রাগ করেন না।
হ্যাঁ হ্যাঁ
এই কালারের জোড়া বর্তমানে আট হাজার নয় হাজার টাকা জোড়া চলতেছে।
আসলে পাওয়াই যায় না, চলবে কিভাবে? অবশ্যই হ্যাঁ, যেটা রেয়ার সেটা দাম একটু বেশি থাকে। যাই হোক, কবুতর দুইটাই কিন্তু আপনার কলসি গলা কবুতর মাশাআল্লাহ, মার্কিং কিন্তু অসাধারণ, কালারও কিন্তু দেখার মতো। ভাই এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া চাইলে ভাই পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ভাই, কারণ পঁয়ত্রিশ নিচে বেচলে এগুলো চলে না।
চাইলে পঁয়ত্রিশশো।
তারপরেও দিলাম যান আজকে লেগে মাত্র তিন হাজার
হুম হুম আচ্ছা ঠিক আছে ভাইয়া, কেউ যদি নর বা মাদি আলাদা নিতে চায় দিতে পারবেন তো ইনশাল্লাহ?
ভাই। আলাদা করে যদি নেয়, মাদিরা যদি নেয় ভাইঙ্গা, মাদিরা পড়বে একদম পঁচিশশো টাকা, আর নটটা পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পঁচিশশো টাকা না? আচ্ছা ঠিক আছে। খুবই সুন্দর বিগ সাইজের এক জোড়া, অনেক বড় সাইজের বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই কবুতর। ঝুটি দেখেন মাশাআল্লাহ দেখার মতো, মাদিটা দেখেন কতটা আপনার লম্বা, অনেক বড় সাইজ। আর নিচে কিন্তু আপনার অলরেডি ডিম আছে। ভাই ডিম কি জমানো? জলিল ভাই ডিম কি জমছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম জমানো
মাশাআল্লাহ দুইটাই কিন্তু আপনার জমানো ডিম সহকারে এই জোড়াটা নিতে পারবেন। এটা মাদি আর এই যে এটা নর। ঝুটিগুলো দেখেন, আবার দেখেন একেবারে কিন্তু আপনার গোলাপ ঝুটি, দুইটার ঝুটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর বড় ঝুটি। ভাই জোড়াটা কত রাখবেন এটা?
ভাই, এরা জোড়া চাইলে ভাই পঁচিশশো ভাই, জমানো ডিম আছে দিলে তো দেখতে আছে, কোনো দামাদামি করা যাবে না, একদম ইন্ডিয়ান বোম্বাই দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ভাই।
চাইলে পঁচিশশো টাকা না? জি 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 হ্যাঁ একদম দুই হাজার টাকা না? ও
আশা করি এই দামে কারোর কাছে পাইবো না।
ওকে ঠিক আছে, তবে দামাদামি করতে পারবেন না কিন্তু, একদম যেহেতু বলছে সেক্ষেত্রে আর দামাদামির কিন্তু কোনো চান্স নাই। আর এই জোড়াটা যদি আপনাদের নিতে হয় ইনশাল্লাহ দুই হাজার টাকা পড়বে। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর আছে এখানে দেখেন, বিগ সাইজের কবুতর, রাজগোল্লা কবুতর। এটা কি যেন ভাই?
এটা হচ্ছে আপনার মাদ্রাজি গোল্লার মাটি, আর হচ্ছে রাজগোল্লার নর, দুটোটা কিন্তু কলসি গলা,
মাদ্রাজি গোল্লার মাদি না? কালার, এই যে বাচ্চা, হ্যাঁ রাজগোল্লা নট, দুইটা বাচ্চা আছে দুইটাই, হ্যাঁ দুইটাই কিন্তু কলসি গোল্লা ভাই। বাচ্চা বেবি কি বোঝা যাচ্ছে কি আসবে ভাই?
আবার বেবি আছে দুইটা, বুঝে দেখেন না কে।
হ্যাঁ বেবি তো এই যে ঝুটি আসবে কি?
হ্যাঁ, ঝুটিওয়ালা কবুতর ঝুটি না এটা ভাই, ভাই ওগুলো কোনো বিষয় না তো।
ওকে না না মাদ্রাজি মাদির তো আবার ঝুটি না, এই জন্য জিজ্ঞেস করলাম। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, দুইটা কিন্তু টকটকে লাল আসছে।
এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে ঝুটি, এই যে ঝুটি, এই যে দেখেন, এই যে ঝুটি দেখছেন, ঝুটি, এই যে দেখেন ঝুটি, এই যে
হ্যাঁ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, দুইটা বাচ্চা আছে। সবচেয়ে বড় কথা এই যে দেখেন, দুইটা বাচ্চা সহ কত পড়বে এই জোড়াটা ভাইয়া?
দুটা বাচ্চা সবাই চাইলে ভাই সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজারও চাইতে পারে, তো ওগুলো ভাই চাইলে আপনার যেটা বেচার মতন সেটা চাইতে হইব ভাই।
চাইলে সাড়ে চার হাজার টাকা। ওকে ঠিক আছে।
মাত্র আজকের জন্য ভাই একদম একবারে কম দামে দিয়ে দিলাম, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ চার হাজার টাকা না?
কোনো দামাদামি করবেন না দয়া করে কোনো ভাই বন্ধু।
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না কিন্তু, একদম বইলা দিছে যেহেতু, দাম পড়বে ফিক্সড চার হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ আরেক জোড়া কিন্তু কবুতর, বাচ্চা সহ এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন বাচ্চারা ফিডিং করেছে, মার্কিং আছে মুখে।
এটারই কিন্তু বাচ্চা ওই যে দুইটা, যে দুইটা দিচ্ছে রানিং হয়ে গেছে গা।
এটার এই বাচ্চা এই যে এই দুইটা না, হ্যাঁ এগুলো কিন্তু আপনার রানিং হয়ে গেছে মাশাআল্লাহ অলরেডি।
হ্যাঁ
কিন্তু এটা আরো এক জোড়া বাচ্চা, একটা সরি একটা বাচ্চা আছে, এই বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন ওভার লাইট কালারের ভিতরে। এই যে দেখেন ভাইয়া, এটা তো নর না, এটা নর না, মাশাআল্লাহ ওয়েট কিন্তু অনেক ভালো আছে।
হ্যাঁ,
আর কত রাখবেন এই বাচ্চাটা সহকারে?
বাচ্চারা সব পঁচিশশো টাকা, পঁচিশশো একদম।
পঁচিশশো টাকা একদম ভাই। হ্যাঁ
আজকে লেখা কোনো দামাদামি করা যাবে না, একদম দুই হাজার টাকা,
জি জি একদম দুই হাজার টাকা না?
এক একদম দুই হাজার টাকা।
মাশাআল্লাহ একটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা আফসান গ্রিজেলের জোড়াটা নিতে পারবেন, দামাদামি করা যাবে না, ফিক্সড দুই হাজার টাকা। আরেক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার রেড ম্যাগপাই, খুবই সুন্দর কিন্তু, হালকা মল্টিং চলতেছে, সম্পূর্ণ রানিং কবুতর আপনার মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা আজকে লেখা পনেরোশো দেন, পনেরোশো, কোনো কথা নাই।
হ্যাঁ পনেরোশো টাকা। ওকে ঠিক, হ্যাঁ হ্যাঁ বারোশো না?
রেড কালার বারোশো, বারোশো দিয়ে দিলাম red colour.
Okay red colour এই জোড়াটা আপনারা নিতে পারেন,
আবার ব্লু কালার আসতে পারে, ওটা পড়বে একদম পনেরোশো টাকা, একটা গাড়ি গেলা দিব না।
ওইটা একদম পনেরোশো না? ওকে ঠিক আছে।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এখানে এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলো কিন্তু অনেক বড় সাইজে, খুব ভালো হেলদি কবুতর এগুলো দেখার মতো। এই যে দেখেন এগুলো কিন্তু ডিম বাচ্চা করানো জোড়া।
হ্যাঁ মাদ্রাজি করলাম, কোয়ালিটি দেখবেন, দেখে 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 কালেকশন করবেন।
হ্যাঁ মাদ্রাজি গোল্লা ডিম বাচ্চা করানো, কোয়ালিটি দেখেন কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ, পায়ের ফেদার দেখেন, আর দুইটারই কিন্তু আপনার বার রয়েছে। ভাই এই জোড়াটা কত রাখবেন?
হ্যাঁ ভাই, এই জোড়াটা, এই জোড়াটা চাইলে ভাই পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি করবেন না।
হ্যাঁ এই জোড়াটা। তারপর ভাই?
আজকে লেগে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা ভাই, পানির দাম।
জি জি একদম তিন হাজার টাকা না? ওকে ঠিক আছে, যাদের আপনার মাদ্রাজি গোল্লা প্রয়োজন ব্লু কালারের ভিতরে এই জোড়াটা কিন্তু আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, তবে দাম পড়বে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ আর এক জোড়া বোম্বাই কবুতর, বিগ সাইজের বিগ ঝুটির কবুতর, ইন্ডিয়ান বোম্বাই, একদম ফুল ফ্রেশ কবুতর মাশাআল্লাহ দেখার মতো, সম্পূর্ণ রানিং না ভাইয়া?
হ্যাঁ ভাই,
সম্পূর্ণ রানিং কবুতর কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। মাদিটা সম্ভবত আপনার ডিম আছে, এই যে দেখেন নিচেরটা হচ্ছে আপনার মাদি কবুতর দেখার মতো, আর এই যে হাড়ের উপরটা হচ্ছে আপনার নর। এই জোড়াটা ভাই কেমন দাম পড়বে?
এই জোড়া ভাই চাইলে তো ভাই দুই হাজার টাকা। নটটা দেখছেন ভাই, নটটা দামি আছে ভাই তিন হাজার টাকার উপরে, ঠিক আছে, কিন্তু বর্তমানে দাম কম, এই আমি দাম কমাই দিতেছি।
হ্যাঁ ভাই ওকে ঠিক আছে, যাই হোক তাহলে জোড়া। জি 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 জি
যান আজকে লেগে আঠারোশো আঠারোশো বাদ, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো না?
হ্যাঁ দিয়ে দিচ্ছি, খালি।
মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। দুইটা কবুতর কিন্তু অনেক বড়।
হ্যাঁ ভাই, সারা বছর তো ভাই লাভই করলাম, লাভ না করলাম।
জি জি জি, ওকে। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই ট্রেন্ডিং এ থাকে এক জোড়া বুদাপেস্ট কবুতর, মিলিবার কালারের ভিতরে মাশাআল্লাহ দেখার মতো কবুতর।
রেড নেক এগুলি, হ্যাঁ
রেড নেক না? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন রেড নেক, হ্যাঁ আসলে ঠিকই রেড নেক কবুতর। এগুলা কয় ফেদারের জন্য আছে ভাই?
এগুলা সেম মেটাল পাঁচ পরে আছে।
সেমি অ্যাডাল্ট না? পাঁচ ফেদারে আছে।
হ্যাঁ আশাবাদী ইনশাল্লাহ দোয়ায়।
নর্মাদি তো কনফার্ম আছে ইনশাল্লাহ না? ওকে ঠিক আছে, কত রাখবেন এই জোড়াটা?
এই জোড়া চাইলে ভাই পঁয়ত্রিশশো করে সবাই বিক্রি করে, পঁয়ত্রিশশো করে বিক্রি করে বাচ্চা।
জি জি
তবে যেটা সেম মেটাল লেগে গেছে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো না, আজকে লেখা ভাই একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
জি, একদম তিন হাজার টাকা না? ওকে ঠিক আছে, ফিক্সড প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেকটা রেড নেকের ভিতরে খুবই সুন্দর নর আছে।
এটা সেম মেটাল পাঁচ পরে আছে।
হ্যাঁ, এইটাও পাঁচ ফেদার আছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর। এটা নর হবে না ভাই?
এটা নর ভাই।
এটা কিন্তু আপনার নর হবে। যাই হোক, নর লাগলে কিন্তু এই নরটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই সুন্দর দেখার মতো কোয়ালিটি ফুল একটা নর।
হ্যাঁ
এই নরটা কত রাখবেন?
এই নটটা ভাই চাইলে ভাই পঁচিশশো, না চাইলে ভাই একদম দুই হাজার টাকা।
না চাইলে একদম দুই হাজার টাকা না?
হ্যাঁ পাঁচ পরে এগুলো ভাই সকাল সন্ধ্যা উড়ে ভাই, কালার দেখছেন, কোয়ালিটি দেখছেন কবুতরের।
সকাল সন্ধ্যা ওরে না? হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন মাশাআল্লাহ, তাহলে একদম দুই হাজার থাকবে।
হ্যাঁ একদম দুই হাজার টাকা।
এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, লোটন কবুতর। এটার সাথে কিন্তু আপনার দুইটা ডিম আছে অলরেডি মাশাআল্লাহ। এই যে দেখেন, আহ দুইটা পারে নাই?
কয়টা দুটো বাড়ছে ক্লিয়ার? আমি তো দেখছিলাম একটা বাড়ছিল, আরেকটা হ্যাঁ পাঁচশো দুইটা ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই ক্লিয়ার আছে মাশাআল্লাহ। আপনার নিচেরটা হচ্ছে মাদিনা ভাই।
হ্যাঁ
ওকে ঠিক আছে, দুইটা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন জোড়াটা। এগুলো কিন্তু আপনার লোটে
ভাই এগুলা ইন্ডিয়ান লোটন, এটা ধুমসে লুটবো ভাই, যদি না লুটে জব করে খাই যাবেন, ঠিক আছে।
দুমসে লোটে। হ্যাঁ ওকে ঠিক আছে। ওকে ওকে, কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
এই জোড়া ভাই চাইলে ভাই পঁচিশশো টাকা, দামাদামি করবেন না ভাই, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ ফাইনাল একদম দুই হাজার টাকা পড়বে না?
নর্মালে দুইটা ধুমসে লুটবো ভাই, শুধু ভিডিওতে দেখে না গিয়ে লেগে যা ইউটিউবে সমস্যা করে চ্যানেলের, এই কারণে।
ওকে ঠিক আছে, জি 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 জি, ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, দেখার মতো কবুতর মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া কবুতর। বর্তমানে কিন্তু খুবই রেয়ার কালেকশন বলা চলে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কর্মনার ভিতরে কবুতরটা, আর ঝুটিগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। ভাইয়া এটা রানিং না?
এটা সম্পূর্ণ রানিং ভাই, বামেরটা হয়েছে মাদি, ডানেরটা হয়েছে নর।
ওকে ঠিক আছে,
এটা হচ্ছে কর্মনা ব্লাজার। এই কবুতরটা ভাই অ্যাভেলেবেল মিলানো যায় না, খুবই কষ্টকর, ঠিক আছে।
জি জি জি,
এই পেয়ারটার দাম চাইলে ভাই পঁয়ত্রিশশো, দাম যদি না করেন ভাই তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
হ্যাঁ তারপরে দামাদামি না করলে তিন হাজার টাকা নিতে পারবে না?
হ্যাঁ যান, আজকে লেগে কোনো কথা হইব না, পঁচিশশো, পঁচিশশো দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে। ওকে, এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আর দামাদামি করা যাবে না কিন্তু, যেহেতু ফাইনাল বলছে পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই,
আরেক জোড়া কবুতর আছে এখানে, একটা হচ্ছে আপনার গ্রেবার, এটা হচ্ছে মাদি না ভাই?
হ্যাঁ ভাই,
লক্ষাটা এটা হচ্ছে কিন্তু আপনার আমেরিকান লক্ষা মাশাআল্লাহ, বিগ সাইজের একটা মাদি,
ভাই মাটিটা কিনতে গেলে বর্তমান বাজারে ভাই দুই হাজার টাকা নিচে পাইবেন না ভাই, যাচাই করে দেখেন আপনারা, কথায় না কাজে দেখবেন ভাই।
দুই হাজার টাকা লাগবে না? আচ্ছা ঠিক আছে, মাদিটা কত লাগবেন তাহলে?
মাদিরার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে।
আর একটা বোম্বাই নর আছে কালো, একটু ছোট সাইজের নর, এটা দামটা ছোট, দামটা ভাই মাত্র আজকের লেগে এক হাজার টাকা।
কালো বোম্বাই নর, হ্যাঁ জি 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 হ্যাঁ কত পড়বে? এক হাজার টাকা না?
এক হাজার টাকা জোড়াটা যদি নেয় মাত্র দুই হাজার টাকা।
ওকে ঠিক আছে, জোড়া নিলে কিন্তু আরো পাঁচশো টাকা কম আছে, অর্থাৎ দুই হাজার টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
এক জোড়া রেসার কবুতর আছে, এগুলা কিন্তু আপনার দুইটাই দোবাজ, একটা হচ্ছে আপনার সবজি আর একটা হচ্ছে আপনার মাক্সি। মাক্সিটা কিন্তু আপনার মাদি কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর মাশাল্লাহ দেখার মতো। দোবাজের ডিমান্ড কিন্তু খুব ভালো।
ভাই ভাঙে ভেঙে নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে ঠিক আছে, আর জোড়া নিলে কত রাখবেন?
জোড়া নিলে দাম পড়বে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ, আর ভাঙে যদি নেন পার পিস পড়বে আটশো টাকা।
ওকে
এগুলো কিন্তু ভাই কোয়ালিটি দেখেন, এগুলো অ্যাভেলেবল মিলানো যায় না ভাই।
মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, অনেক বড় সাইজের এক জোড়া ইয়েলো চোখের বোম্বাই কবুতর। দুইটা কালার কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ একদম সেম আছে, চোখের কালার কিন্তু মাশাল্লাহ দেখার মতো। আর এটার নিচে কিন্তু আপনার দুইটা জমানো ডিম আছে মাশাল্লাহ।
হ্যাঁ জমে গেছে না ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন দুইটা জমানো ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ বিগ সাইজের ভাই, বিগ সাইজের।
মনে হয় আপনার খুব অল্প সময়ের ভিতর ফুটে যাবে না?
হ্যাঁ
ওকে, এই জোড়াটা কত নেবেন?
ভাই এই জোড়াটা দাম পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। এক জি জি জি, এটা কি একদম বলছেন ভাই?
কালো বোম্বার ভাই রেট বহুত বেশি ভাই বর্তমানে। যান একদম আজকে লেখা দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা না?
যান আজকে লেখা কইছি তো।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, খুবই সুন্দর একটা বোম্বাইয়ের জোড়া। আর এই জোড়াটা আপনারা নিতে পারবেন অনায়াসে, কোনো ডাউট নাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। দাম পড়বে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
আরেক জোড়া কবুতর আছে এইখানে, একটা হচ্ছে আপনার ক্রিমবার শার্টিং, আর মাদিটা হচ্ছে আপনার রেড গোটা মাশাল্লাহ। দুইটাই কিন্তু আপনার মাথায় জুটি আছে, রানিং কবুতর দুইটাই মাশাল্লাহ। ভাই কোনটার দাম কত থাকবে?
ভাই পার পিস দুই হাজার টাকা করে চাওয়া দাম। গড়া হচ্ছে মাদি, এই দেখছেন গড়া, লাল গড়ার মাদি।
হ্যাঁ হ্যাঁ জি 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 দেখাইছি, হ্যাঁ এটা মাদি
আর এটা হচ্ছে শার্টিং এর হচ্ছে নট. এগুলো সবই বর্তমানে মানে হাই প্রাইসের কবুতর মার্কেটের।
নর, হ্যাঁ জি জি জি
যে যেটা হোক দুই হাজার টাকা করে বাইঙ্গা, আর এমনি যদি নেন যান পনেরোশো টাকা পার পিস দিয়ে দিলাম।
হুম আচ্ছা ঠিক আছে, পার পিস পনেরোশো করে থাকবে।
পার পিস পনেরোশো টাকা দুই পিস।
বলছিল যে আরেক জোড়া আছে ম্যাকপাই ইয়েলো কালার মাশাল্লাহ, এটাও কিন্তু আপনার রানিং ডিম বাচ্চা করা। এই যে দেখেন এটা হচ্ছে মাদি, আর ওই যে এইটা হচ্ছে আপনার নট কবুতর বাম পাশেরটা। ভাই এটার দাম তো মনে হয় পনেরোশো বলে দিছিলেন।
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, আর দামাদামি করার কিন্তু কোনো চান্স নাই, যা একেবারে সীমিত বলে দিছে। আর ম্যাকপাই কবুতরগুলো কিন্তু বর্তমানে রেয়ার কালেকশন হয়ে যাচ্ছে মাশাল্লাহ। যাই হোক, এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাল্লাহ। এখানে কিন্তু একটা মাদি কবুতর আছে, খুবই কিউট দেখার মতো, বিগ সাইজের ব্লু বার কালারের ভিতর পায়ে কিন্তু
হ্যাঁ ভাই ছয় পর আছে ভাই। মাদিরা বিক্রি করা হয়েছিল, ওই ভাই আমার তিনশো টাকা পাঠাইছে। ঠিক আছে, আমি ফোন দিলে ফোন রিসিভও করে না, বয়স দিলে বয়সের উত্তরও দেয় না।
জি জি দেয় না। ওকে ঠিক আছে,
তো সেই ভাই মনে হয় সম্ভবত নাও নিতে পারে কিংবা কোনো সমস্যায় আছে।
ওকে
দয়া করে ফোনটা রিসিভ করবেন, রিসিভ করে আপনার টাকা আপনার ব্যাগ নিয়ে নেবেন আমার কাছ থেকে।
ওকে
আর এটা যে যে ভাই বন্ধু যদি লাগে বাইশশো টাকা বেচা, দুশো টাকা বাদ, একদম দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা। ওকে ঠিক আছে, এই মাদিটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, অনেক বড় একটা মাদি দেখার মতো, ইনশাআল্লাহ আরো বড় হবে।
হ্যাঁ, আজ ওই ভাই যদি দেখে থাকেন দয়া করে আর টাকাটা ব্যাগ নেবেন, ফোনটা রিসিভ করে।
হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে দুই হাজার টাকা থাকবে।
হ্যাঁ, দুই হাজার টাকা, দুশো টাকা কমে দিলাম।
ওকে মাশাআল্লাহ, হ্যাঁ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর রয়েছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বাগদাদি ভাই, এটা কিন্তু আপনার বাগদাদি হোমার একটা মাদি, মাদি।
হ্যাঁ, মাদি
আর ওই যে ওইটা কি ভাই?
এটা হচ্ছে কি আপনার দামাসির নর, ওটা বাগদি তো মনে তো সাদা আর ওই হলুদ রেসারের।
ও সরি, এটা হলুদ রেসার না?
হ্যাঁ ভাই, একই তো হোমাই তো ভাই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক। আর ওইটা হচ্ছে আপনার একটা নট কবুতর, রেড চেক কালারের ভিতরে ভাই, ডিম আছে দুইটাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে দুইটা ভাই।
ওকে, কত রাখবেন এই জোড়াটা ভাইয়া?
ভাই এই জোড়া যদি নেয় দাম পড়বো একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম তিন হাজার টাকা। ওকে ঠিক আছে, কারো যদি ভালো লাগে।
আর যদি ভাঙে যদি নেয় নটার দাম পড়বো পঁচিশশো, রেয়ার কালেকশন ভাই, ঠিক আছে।
হ্যাঁ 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 নটটা কিন্তু আপনার রেয়ার কালেকশন।
নটার দাম পড়বো পঁচিশশো, মাঝের দাম পড়বো পনেরোশো।
ওকে ঠিক আছে,
যান আরো পাঁচশো কম দেন, পঁচিশশো টাকা দিয়ে দেন জোড়াটা।
তাহলে কত? পঁচিশশো টাকা না?
হ্যাঁ ভাই,
ওকে মাশাআল্লাহ, দুইটা কবুতরই কিন্তু খুবই ভালো কোয়ালিটিফুল কবুতর, যদি জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, এক জোড়া পাইড রেসার কবুতর রয়েছে এখানে, অনেক বড় সাইজের কিন্তু মাশাআল্লাহ। নটটা কিন্তু আপনার ব্লু কালার আর মাদিটা হচ্ছে আপনার গ্রেভার কালারের ভিতরে, দুইটাই কিন্তু আপনার রানিং কবুতর। দেখেন কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আহ ভাই এই জোড়াটা কত রাখা যাবে আর কি?
ভাই, এই জোড়া আলোচনার দাম থাকলো কিটেল কবুতর, কিটেল লাইনের বেশ কিটেল যেটা বলি আমরা,
হ্যাঁ কিটেল ব্লাড লাইন না? ওকে, কিটেল ব্লাড লাইনের কবুতর এটা। ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার আলোচনা সাপেক্ষে রাখা হলো, যাদের পছন্দ ইনশাল্লাহ রেসার কবুতর তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আলোচনা থাকলো ভাই। হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে কিন্তু আপনার জাবলা টাইপের এক জোড়া পাঙ্কি ফ্যাটের কবুতর রয়েছে, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় কবুতর দেখার মতো।
হ্যাঁ
আর লাইট কালারের ভিতরে মাশাআল্লাহ দুইটা চোখ কিন্তু একদম সেম আছে। এই যে দেখেন কবুতরগুলো দেখার মতো। নিচে ডিম আছে না ভাই?
হ্যাঁ, দুটো ডিম আছে, এটা রেস করানো কিন্তু ভাই।
হ্যাঁ ওই যে দুইটা ডিম রেস করা না?
হ্যাঁ রেস।
ওকে ঠিক আছে, এই কবুতর জোড়া কিন্তু আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, যারা রেস টেস্ট করেন বা কবুতর ফ্লাই করেন তাদের জন্য খুবই পারফেক্ট এক জোড়া কবুতর। এই জোড়াটা কত হলে ভাই দেওয়া যাবে?
এই জোড়া ভাই চাইলে পঁচিশশো, পঁচিশশো ভাই, দামাদামি করবেন না আজকে লেখা ভাই মাত্র দুই হাজার টাকা।
চাইলে পঁচিশশো টাকা না? তারপরে ভাইয়া একদম দুই হাজার না?
এগুলোর বাচ্চা ভাই বিক্রি হয় দুই হাজার পঁচিশশো করে,
ওকে ঠিক আছে মাশাল্লাহ, যার প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আবার পাঁচশো ছশো করে কিন্তু পাওয়া যায় ভাই। ওগুলোর সাথে এগুলো মিলে ভাই গুলা লাইন না, এই যে ঠিক আছে, এগুলোর সাথে এগুলো মিলে গুলা লাইন না।
না না, ওগুলোর সাথে এগুলা কম্পেয়ার করা যাবে না। হ্যাঁ ওকে ঠিক আছে।
মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, গ্রেভার একটা লাহোরি মাদি না ভাই?
হ্যাঁ
গ্রেভারটা হচ্ছে আপনার লাহোরের মাদি, আর এই যে বেসকিটেলের এটা হচ্ছে আপনার একটা নট কবুতর, রেসার not, মাশাআল্লাহ পায়ে কিন্তু ট্যাগ আছে।
না
দুইটা কবুতরই কোয়ালিটি ফুল আর বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই জোড়া কত পড়বে আর পার পিস কত পড়বে?
ভাই, নটটা ভাই আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
নটটা আলোচনা না? ওকে ঠিক আছে, মাদিটা দুই হাজার টাকা।
আর মাদিরা ভাই দুই হাজার টাকা। হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবেন ভাই কবুতর, কোয়ালিটি।
জি অবশ্যই, এটা মার্কিং কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, পায়ে ফেদায় কিন্তু।
আর বর্তমানে এটা ভাই কালার পাওয়া যায় না রে আর।
হ্যাঁ আরেকটা কথা হচ্ছে এটা কিন্তু আপনার বারলেস কবুতর।
হ্যাঁ
ওকে ঠিক আছে, দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই দুই হাজার টাকা।
ওকে মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর বিগ সাইজের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ম্যাকপাই পোটার, অলরেডি কিন্তু মাশাআল্লাহ একটা ডিম পেড়ছে, আর একটা কিন্তু ইনশাল্লাহ পারবে। পায়ের ফেদার কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, দুইটারে কিন্তু মানে খুব হাই কোয়ালিটির বল আছে। এই যে দেখেন কবুতর, এটা মাদি, এটা হচ্ছে আপনার নট কবুতর। এই জোড়াটা ভাইয়া কত হলে দেওয়া যাবে আজকে?
এই জোড়া ভাই চাইলে ভাই সাড়ে চার হাজার টাকা,
চাইলে চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করবো না আজকে লেগে, একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা থাকবে। ওকে ঠিক আছে,
কোয়ালিটি দেখবেন কবুতরের, কবুতর যে কিনবেন টাকা দিয়া, কবুতরের কোয়ালিটি দেখে কিনবেন।
হুম হুম ওকে, এটা হচ্ছে আপনার ফাইনাল প্রাইস, এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ, একদম বলা আছে যেহেতু, দাম পড়বে একদম চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া লাহোরি কবুতর, হ্যাঁ, দেখার মতো কোয়ালিটি ফুল কবুতর। এই যে দেখেন বুকের আপনার মার্কিংটা দেখেন, পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ, আর সাইজ দেখেন কবুতর অসাধারণ এক কথা এক জোড়া কবুতর।
কোয়ালিটি দেখবেন।
এটা ডিম বাচ্চা করানো তো না, এটা কিন্তু মাশাআল্লাহ ডিম বাচ্চা ক্লিয়ার আছে।
হ্যাঁ ভাই ডিম বাচ্চা।
এই জোড়াটা কত হলে আজকে দেওয়া যাবে ভাইয়া?
এই জোড়া ভাই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই।
আহ পঁয়ত্রিশশো টাকা। আর কিছু কম টম করা যায় না?
ভাই কম পারা যায় না, ইচ্ছাগুলো দেওয়া যায় জান। আজকের লেখা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? মাশাআল্লাহ, এই যে দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, দেখার মতো, দামাদামি করতে পারবেন না কিন্তু একদম, কিন্তু এটা দাম কবুতর হিসাবে কিন্তু দাম ঠিক আছে, যে যাই বলুক না কেন একদম পড়বে তিন হাজার টাকা। আরেকটা পেয়ার আছে এখানে মাশাআল্লাহ, এটা সিরাজি না?
এটা তো সিরাজি ভাই, এটা সিরাজি,
এটা সিরাজি কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের, এটাও কিন্তু আপনার গ্রেভার কালার ভিতরে, আর স্বাস্থ্য কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটাও রানিং না ভাইয়া?
এটা রানিং ভাই।
ওকে ঠিক আছে, এটাও রানিং কবুতর মাশাআল্লাহ, সম্ভবত ডিমে আছে। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে ভাইয়া?
এই জোড়া ভাই চাইলে বাইশশো, দামাদাম যদি না করে ভাই একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম দুই হাজার। ওকে, এখানে কিন্তু দুইটা মুম্বাই কবুতর আছে, ইন্ডিয়ান মুম্বাই হোয়াইট কালার।
হ্যাঁ সেই নর ভাই, হ্যাঁ দুটাই নর।
হ্যাঁ অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আপনার নট কবুতর কোয়ালিটি ফুল।
হ্যাঁ
গোলাপি ঠোঁটের কবুতর, গোলাপি ঝুটি, গোলাপ ঝুটির কবুতর। Not per piece কত আর দুইটা নিলে কত?
নর পার পিস ভাই এক হাজার টাকা, জোড়া নিলে ভাই মাত্র পনেরোশো।
আর জোড়া নিলে? জোড়া নিলে পনেরোশো টাকা পড়বে মাশাআল্লাহ।
সাইজগুলি কি দেখছেন ভাই?
হ্যাঁ মাশাআল্লাহ দেখার মতো কিন্তু জোড়া, জোড়া নিলে পনেরোশো, আর যদি সিঙ্গেল নেন পার পিস এক হাজার টাকা করে।
এক হাজার টাকা আর আছে ভাই সেটা, হ্যাঁ
আরো আছে না? ওকে ঠিক আছে। এখানে কিন্তু আরো দুইটা নর আছে মাশাআল্লাহ, এগুলো ইরানি কবুতর না?
এই দুটো ইরানি, ইরানি কবুতরের নর ভাই।
ওকে ঠিক আছে, দুইটাই কিন্তু আপনার নর কবুতর। কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো কিন্তু, কালার কোয়ালিটি মাশাআল্লাহ, হ্যাঁ কালার কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো কিন্তু।
ভাই কালারটার নাম আমার মনে নাই ভাই, যার কাছে আছে সুন্দর একটা নাম করছিল কালারের। হ্যাঁ
ভাইয়া পার পিস কত রাখবেন?
এটা কিন্তু হাই ফ্লোয়ার জাতের ভাই, এটা রেস করানো যায়।
হাই ফ্লায়ার না? ও আচ্ছা ঠিক আছে,
এই পেয়ার গুলি পিস গুলি দুইটা নর কিন্তু, সেই হিসেবে পার পিস নর চাওয়া দাম দুই হাজার টাকা, আর দামাদাম যদি না করে একদম পনেরোশো টাকা পিস।
হ্যাঁ দুইটাই নর, হ্যাঁ পনেরোশো টাকা পিস।
ভাই এগুলো কিনতে গেলে মূলত যদি জোড়া থাকতো দাম আছিল ভাই দশ হাজার টাকা,
হ্যাঁ ওকে ঠিক আছে, পার পিস হচ্ছে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা। হ্যাঁ
ওকে ওকে ঠিক আছে। এখানে কিন্তু আরো দুইটা নর আছে বোম্বাই, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বোম্বাই বা ইয়েলো কালারের ভিতরে।
হ্যাঁ ইন্ডিয়ান বোমার একটা হচ্ছে একটা হচ্ছে লাইট কালার, একটা হচ্ছে ডিপ কালার, যা যেটা লাগে নিতে পারে।
হ্যাঁ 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 এই যে সামনেরটা
পার পিস যদি নেয় পড়বে এক হাজার টাকা পিস, আর দুইটা যদি একসাথে নেয় মাত্র পনেরোশো, যা দুশো।
এক হাজার টাকা করে। ওকে ওকে চোদ্দোশো, দুইটা নিলে চোদ্দোশো টাকা। ওকে ঠিক আছে। আরেক জোড়া রাজগোল্লা কবুতর আছে, এটা কিন্তু আপনার রেড কালারের ভিতরে বুক সাদা কবুতর মাশাআল্লাহ, লাল গিয়ারের কবুতর ওই যে দেখেন, সেমি অ্যাডাল্ট না?
ভাই সেম অ্যাডাল, সেম অ্যাডাল কোনো গ্যারান্টি দিতে পারলাম না জোড়াটায়, কেউ রাগ করবেন না, ঠিক আছে?
ওকে ঠিক আছে, ওকে ওকে আচ্ছা ঠিক আছে, যাই হোক কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে দেখার মতো।
হ্যাঁ সেই কালার ভাই, এটা বুক সাদা।
হ্যাঁ বুক সাদা কবুতর।
হ্যাঁ এই জোড়া ভাই চাইলে ভাই দুই হাজার, দুই হাজার।
এই জোড়াটা কত রাখবেন? চাইলে দুই হাজার না? তারপরে ভাই
তারপরে ভাই এই যে এই যে মাটির নট যদি ঘুরে দিয়ে দেখছেন, গরু একটু ঘুরে দেয় দে, এই যে দেখছেন আপনি এক সাইড প্রবেশ করছে খালি একটু ওটা ঘুরে দেন।
হ্যাঁ হ্যাঁ ওই যে হ্যাঁ মাশাআল্লাহ, যাই হোক এটা কি ফাইনাল ভাইয়া না একটু কম টম রাখা যাবে?
হ্যাঁ ফাইনাল যান একদম আজকে পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো না? ওকে ঠিক আছে।